সখের গোল্ড কিনে বিপদে পড়ে গেলাম। গোল্ড কেনার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আর লাস্ট দুই দিন আমি কি কি করলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. আজকে হচ্ছে আমার লাস্ট পরীক্ষা ছিল। আমি পরীক্ষা শেষ করেই আম্মুর সাথে ডিরেক্ট চলে যাচ্ছিলাম মিমি সুপার মার্কেটে। এত শান্তি লাগতেছিল পরীক্ষাটা শেষ করতে পেরে। অনেকেই জিজ্ঞেস করছিলেন আমি কিসের পরীক্ষা দিচ্ছি। এটা হচ্ছে আমার অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা চলছিল। ফাইনালি পরীক্ষাটা শেষ করতে পারলাম, এখন শুধু চিল আর চিল হবে। যাই হোক, মিমি সুপার মার্কেটে এসেছিলাম। আমি আমার বিয়ের সময় সানন্দা জুয়েলার্স থেকে একটা ব্রেসলেট কিনেছিলাম, যেটা আমি খুবই শখ করে কিনেছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই টাইপের একটা ব্রেসলেট কিনবো অ্যান্ড অলওয়েজ পরবো, যদিও এটা আমি অলওয়েজ পরি না। ঈদের দিন আমি সানন্দের বাসায় ঘুরতে যাওয়ার সময় এটা পরে গিয়েছিলাম। ফর্চুনেটলি বলবো নাকি আনফর্চুনেটলি বলবো বুঝতে পারছি না, এটা ওদের বাসায় নিজে নিজে একদম ভেঙে কার্পেটের উপর পড়েছিল। কোথাও কোনো চাপ বা টান না খাওয়া সত্ত্বেও এটা নিজে নিজে একদম ভেঙে গিয়েছিল। অ্যান্ড বলা যায় ফর্চুনেটলি যে আমি কার্পেটের উপর পড়ে যাওয়ার কারণে এটার সবগুলা পার্ট খুঁজে পেয়েছিলাম। যদি রাস্তায় বা বাইরে কোথাও এভাবে ভেঙে পড়ে যেত তাহলে তো আমার কোনো খবরই থাকতো না। ওটা রিপেয়ার করতে দিয়ে আমি চলে এসেছিলাম নিচে ফুচকা খেতে। এখানের ফুচকাটা আমার খুবই পছন্দ। এরপর খেয়াল করে দেখলাম মিমি সুপার মার্কেটের সবগুলো দোকানের সামনে এরকম একটা কার্টুন বক্সের মধ্যে অনেকগুলো কাপড় নিয়ে বসে আছে। অ্যান্ড কাপড়গুলো অ্যাকচুয়ালিতে অনেক সুন্দর ছিল। আমার আম্মুর এখানে কয়েকটা দেখে খুব পছন্দ হয়ে যায়, সো আম্মু একদম পটাপট কিনে ফেলতেছিল, কারণ এখানে একটু মোটামুটি রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছিল। পনেরোশো টাকা করে আমরা তিন তিনটা থ্রি পিস কিনে ফেলেছিলাম। এরকম রিজনেবল প্রাইসে পেয়ে আসলে হাতছাড়া করতে চাইনি। অ্যান্ড কাপড়গুলো অ্যাকচুয়ালিতে খুবই ভালো ছিল। এরপর চলে যাই পাশেই আফমি প্লাজায়। এখানে আমি আসলে অবশ্যই আফমি প্লাজায় এসে আমার এই মশালা কর্নটা খেতেই হয়, কজ এটা আমার ওয়ান অফ the favourite একটা স্ন্যাক আইটেম। পাশেই ছিল সাবজিরো, সো সাবজিরো থেকেও একটা আইসক্রিম ট্রিট দিয়ে দিল আম্মু। পরীক্ষা শেষ হওয়ার খুশিতেই আসলে এত কিছু খাওয়া দাওয়া করছিলাম। এরপরের দিন আমি আর শাওন হুট করে ডিসাইড করি যে বাইরে খেতে যাব। কোথায় যাব অনেকক্ষণ চিন্তা করার পরে ভাবলাম আরবান টেরেসেই চলে যাই। ওখানের চিকেন নানবানটা আমার খুবই খেতে ইচ্ছে করতেছিল অ্যান্ড আমি অল টাইম ওখানে গেলে চিকেন নানবানটা মাস্ট ট্রাই করি। আরবান টেরেসের সুশিটাও কিন্তু আমার খুব পছন্দ, কিন্তু সেদিন শাওন বলছিল সুশি খাবে না, ও নান আর টিক্কা টাইপের কিছু খাবে। সো আমরা অর্ডার করেছিলাম চিকেন নানবান, যেটাতে ছয় পিস বোনলেস চিকেন থাকে। আর অর্ডার করেছিলাম একটা karahi chicken with naan. To be honest, এই আইটেমটা নিয়ে আমার এক্সপেকটেশন খুবই লো ছিল। শাওনের জন্য একমাত্র নেওয়া, আমি ভেবেছিলাম আমি তো খাবোই না, শুধু শাওনই খাবে। বাট এটা এত বেশি মজা ছিল, আমি লিটারেলি শাওনকেই খাইতে দিচ্ছিলাম না, আমি নিজেই খেয়ে ফেলতেছিলাম। আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড একটা ডিশ। যারা চিকেন কারি টাইপের আইটেম পছন্দ করেন তাদের সবার এটা ট্রাই করা উচিত। এটা এত মজা ছিল, এত ফ্লেভারফুল ছিল।
আমরা সবাই লিটারেলি এটা চেটে পুটে খাইছি। একটা চিকেন কড়াই নিলে মোটামুটি দুই থেকে তিনজন অনায়াসে খেতে পারবেন। এরপর নিয়ে নিয়েছিলাম আরেকটা ফিশ অ্যান্ড চিপস। এত বড় একটা ফিলেট দিয়েছিল আমাদেরকে যে আমরা চারজন খেয়েও শেষ করতে পারতেছিলাম না। অনেকদিন পর এখানে ফিশ অ্যান্ড চিপস খেয়ে আমার খুব ভালো লাগলো। লাস্ট কিছুদিন ধরেই আমি কয়েকটা জায়গার ফিশ অ্যান্ড চিপস ট্রাই করেছিলাম অ্যান্ড ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, বাট অ্যাট লাস্ট এখানে এসে আমার মন তৃপ্তি হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। দেন ডিসাইড করলাম যে এখানের আইসক্রিমটাও ট্রাই করবো আজকে। টু বি অনেস্ট, এখানের আইসক্রিমটা আমার কাছে একটু এক্সপেন্সিভ ফিল হয়েছে, যার কারণে নেয়ার আগে আমি টেস্ট করে নিয়েছিলাম কয়েকটা flavour. But the ultimate king is chocolate, so chocolate ফ্লেভারে end of the time নিয়েছি। সো এভাবে পরীক্ষার পর আমি চিল করছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।